আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক দিন পরে আমি আমার ধান ক্ষেত দেখতে যাচ্ছি, দীর্ঘ পনেরো দিন পর, বেশি দিন হয় নাই, তো অনেক দিন পর যাচ্ছি আমাদের ধান ক্ষেত দেখতে। আর আমাদের যে কান্দরের মাঝখানে অনেকগুলা চারপাশে শুধু ধান আর ধান। ধান এখনও ফুলে নাই, তবে ধান ফুলবে আর মাত্র এক দুই মাস গেলে ধান ফুলে যাবে, বুঝছেন? আর এক দুই মাস গেলে আমাদের ধান কিন্তু ফুলে যাবে। হ্যাঁ, কয়েক এক দুই মাস পরে মানুষ কোনো অনেককেই কাটা শুরু করে দিবে ধানগুলো, এখন পর্যন্ত কাটা নাই। হ্যাঁ, তো আমাদের ধানগুলা কিন্তু অনেক দূরে, আমি কিন্তু রোদের মধ্যেও যাইতাছি। হুম, অতিরিক্ত রোদ করতেছে। ততক্ষণ আপনারা আমার পাশে থাকেন। হ্যাঁ, আর আমার কিন্তু অনেক জল তেষ্টা পেয়েছে, যে গ্রামে যে রোদ পড়ছে, না হলেও আজকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদ পড়ছে ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু চোখটা ইয়া করতে ঠিকভাবে পাচ্ছেন না। আর দেখেন আমাদের গ্রামের আলির অবস্থা, কাদা আর কাদা। যাই হোক, কাদা থাকলেও আমাকে যাইতে হবে, কারণ আমাকে ধানটা দেখতে হবে। ওষুধ দিয়েছি ভিউয়ার্স, বুঝছেন, ওষুধ দিয়েছি কিন্তু ধানের মধ্যে, কিন্তু পালাইছে কিনা, ওষুধ কাজ করছে কিনা সেটা আপনাদেরকে জানার চেষ্টা করব। ভিডিওটা একটু লং হতে চলেছে, ভিডিওটা একটু দেখবেন আপনারা, বুঝছেন। আবারও চলে আসলাম ফের কাদার মাঝখানে, না দেখলে আপনারা হয়তো অবিশ্বাস করতে পারেন। দেখেন আবারও কাদার মধ্যে। ওকে বাবু ভিউয়ার্স, দেখেন এই পানি কত গরম হয়েছে। না ভিউয়ার্স, পানিটা গরম হয় না, ঠান্ডায় আছে। পানিটা গরম থাকতো, একটা পানি পড়তেছে তো ওই জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু খুব শীঘ্রই চলে এসেছি আমাদের ধানে। হ্যাঁ, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ধান দেখতে পারবেন আপনারা, আর অল্প কিছুক্ষণের মধ্যে। এই তো চলে এসেছি আবারও কাদার মধ্যে। ওই দেখেন, এই হলো আমাদের ধান। ভিউয়ার্স, এখান থেকে কিন্তু এই যে পাহাড়ের জমিটা দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত আমাদের ধান, বুঝছেন। তো এই হলো আমাদের ধান ক্ষেত। দেখা হবে পরের ভিডিওতে।